তো কিতা খবর বন্ধুরা, বালা আছেন? সব বালা থাকবাই, আমিও আছি বালা। যাই আর বর্তমানে এক জায়গাত, আর যাইতে সময় কত বহুত বড় একটা অ্যাক্সিডেন্ট দেখছি। আর দুই তিন দিন দেখি একটা লক্ষ্য করি আর যে রোডও খুব বেশি অ্যাক্সিডেন্ট দেখা যায় কিতার লাগে বন্ধুরা। এখন আমি যাই আর এক জায়গাত, আইতে সময় দেখে আইছি না খুব বড় একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। দুই দিন আগে আমরা ক্যাম্পের একটা মিলার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা ফাল্টি মারিয়া লুট গাড়ি আছিল, ফাল্টি মারছে, মারা পরে বাইকও তিনটা মানুষ আসলা, বাইকও গাড়ির তোলে হামাই গেছন। এরপরে আজকে আর একটা আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে জিও যেন ক্যাম্পর গাড়ি একটা হতো সেম আমি যে গাড়ি চালাই ও গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক করে ধাক্কা মারি ডেইনও ফেলাইছে। মতলব কিতা শুরু হইলো, খালি অ্যাক্সিডেন্ট দেখি দুই দিন থেকে। কিতা হয়েছে আল্লাহ জানা, কিন্তু আল্লাহ করা না করানি বালা না অ্যাক্সিডেন্টটা। আল্লাহ কইছে অ্যাক্সিডেন্ট ফানা চাইও, অ্যাক্সিডেন্টটা কি বাঁচিয়া চলিও। দেন অ্যাক্সিডেন্টটা বহুত খাতারনাক একটা জিনিস বন্ধুরা। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টটা খুব ডরাই, নিজেও ডরাই বন্ধুরা। সবটাই বন্ধুরা এটা হয়েছে বাইক লাইন খুব বেতারা বাইক চালাইন, মানে আগেও কইছি যে দেখতে মানে রোডও গাড়ি উঠার পরে বাইক লাইনতে তারা ওলা ভাবন যেন তারা বাড়ির উঠানো গাড়ি চালাই, ওই হিসাবে তারা মন গাড়ি চালাইন যেন যে আর দিলা মনে হয় চালাইন, খুব ডর করে বন্ধুরা। আর তিনটা অ্যাক্সিডেন্ট বাইকর লাগি হয়েছে, বড় গাড়িটা ফাল্টে মারছে ও বাইকর লাগি, বাইক আর বাঁচাইতে করি। বর্তমানে তো দেখে আইছি রোড অ্যাক্সিডেন্ট একটা, এটা বাইক লাগি হয়েছে। এরপরে যেগুলো সকালে একটা কোম্পানির গাড়ি মারছে, আউটা বাইক লাগি হয়েছে। এখন দেখো রোড খালি, কিছু একটা মানে বিকাল টাইম হয়েছে না বো, বর্তমানে তিনটা চারটা বাজে কারণে তুমি রোড খালি দেখায় বন্ধুরা। সময় পুরা বিকাল হয়ে যায়, ওই সময় মানে খুব একটা রোড ভিড় থাকে, আর সকাল টাইমে খুব একটা ভিড় থাকে, যে কোথায় গাড়ি চালায় মন মিটে গাড়ি চালায়, তারা জেলা জানে হয়ে বন্ধুরা গাড়ি চালায়, এটা কুচু চাইতা না বলে খানো কিতা ওর না ওর বন্ধুরা, ওলা গাড়ি চালালে খুব বাঁচিয়া চলা লাগে। এর কারণে বন্ধুরা তুমি যত গাড়ি চালান জানো না কেন, ইটা রাস্তাত গাড়ি চালাইতে হইলে শুধুমাত্র তুমি বাইক রাস্তায় বাঁচিয়া চলা লাগবো। তুমি ও বাইক রাস্তায় বাঁচিয়া চলা লাগবো যেন তারা মত খাতে যেন ট্রাক গাড়ি আর বা ডাম্পার আর ওটা হইয়া যেন তারার সাইড দিয়ে তুমি হরিয়া যাওয়া লাগবো, আর নাইলে মত খোলা তুমি বিপদই বনি গেছো ইটার উপরে যদি তুমি বাঁচিয়া চলো না। আর বাকি যেটা গাড়ি আছে যেন অন্য যে গাড়ি হোক, বড় গাড়ি সরু গাড়ি হোক, ইটার রাস্তায় তুমি তো বাঁচা তারা তারা রুল মতো চালাইবা, জেলা চালাইন লাগে ওলাও চালাইন, কিন্তু একমাত্র এটা প্রবলেম হইল গিয়া বাইক লাইন, বাইক বাঁচিয়া চলা লাগে। এক বাইক লাইন তিনটা স্ক্রিন খরাইছে দুই দুই দিনের মাঝে, কোম্পানির বড় গাড়িটা স্ক্রিন খরাইছে, ওগুলো বাঁচাইবার লাগে বাইক গিয়া বাঁচাইলে ধাক্কা মারছে বা গাড়ি ফাল্টিছে, এনে আরো অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে ও এক বাইকর লাগে, অন্য বড় গাড়ি বলে কোনো অ্যাক্সিডেন্ট হয় না বন্ধুরা, দেখছি না একদিন হন তো। কিন্তু বাইক লাইনতে ইয়া কিতা হইতাম যে তার বাইক লাইন বহুত জায়গা দেখছি যেন বাইক চালাইলে ইলা বাইক চালা ওরা আর দেখছি না, জেলা মনে চায় তারা বাইক চালাইন। তো কয়েছেন বন্ধুরা যে ইলা আমরা এটা যেন গাড়ি চালাইতে বাইক লাইনে কোনো প্রবলেম করছেন না, আমার বাইক লাইন আমরা এটা ডরাইয়া থাকুন, ইলা প্রবলেম করেন না, যেন তারা আরো হরি হরি তখন কুম্বা কুম্বাই মারি দিব, কুম্বাই মারি দিব, ও ডর থাকে মন। আর ইটা যেন গাড়ি লাইন যে বাঁচিয়া চলা লাগে, যেন কুম্বাই নিয়ে বাইক হামাই দিব, কুম্বাই হয়ে দিব নি যাইমু, ওলা চলা লাগে। তো বন্ধুরা হয়েছেন ভিডিওটা কিলা লাগলো, আর সাপোর্ট না সাপোর্ট খুব দরকার বন্ধুরা, সাপোর্ট না করলে হইতো না, ঠিক আছে। আর মিলবো নেক্সট ভিডিও, ওকে।